হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের জন্য নতুন একটা আর্নিং সাইট নিয়ে চলে আসছি। তো কিভাবে কি করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ইনকাম হবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দেবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝে যাবেন ইনশাল্লাহ। তো এই ভিডিওটা দেখার সময় আমি আপনাদের একটা ক্লিক করবেন, ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো সবাই এখানে আপনাদের ইউজার নাম দেবে, যেমন আমারটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপরে এখানে আপনারা এখানে চাপ দিলে দেখবেন যে অনেকগুলো কান্ট্রি আসবে। তো নিচে স্ক্রল করে আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনাদের একটা নাম্বার দিয়ে নেবেন, আমি আমারটা দিয়ে দিলাম। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন, সরি। তারপরে চাপ দিয়ে সাইন আপ করে নেবেন। তো আমার অলরেডি লগ ইন করা আছে, তো আমি লগ ইনের পর লগ ইন করে নিই। তো গাইস, লগ ইন করার পরে এরকম আপনাদের সামনে অপশন চলে আসবে। তো আপনাদের প্রোফাইলটি অ্যাক্টিভ করার জন্য প্রথমে আপনাদের 100 টাকা দিয়ে প্রোফাইলটি অ্যাক্টিভ করতে হবে, হ্যাঁ। তারপরে আপনাদের এখানে আর্নিং শুরু হবে। তো এখানে 100 টাকা দিয়ে প্রথমে আপনাদের প্রোফাইলটি অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করলে এখানে আর কোনো টাকা পয়সা লাগবে না। তো অ্যাক্টিভ করার জন্য এখানে ভেরিফাই নাও চাপ দিবেন। তারপরে এখানে আসবে বিকাশ, নগদ, আপনি যেটার মাধ্যমে যেটা খুশি সেইটার মাধ্যমে আপনি পেমেন্ট করবেন। তো আমি বিকাশের মাধ্যমে করব। তো এখানে একটি নাম্বার দিয়ে দিছে, এই নাম্বারটা আপনারা সবাই কপি করে নেবেন। তো আমার কপি হয়ে গেল। তারপরে সোজা বিকাশে চলে যাবেন। বিকাশে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন সেন্ড মানি লেখা, এই সেন্ড মানির উপরে চাপ দিন। সেন্ড মানির উপরে চাপ দিয়ে এখানে আপনার কপি করা নাম্বারটা পেস্ট করে দিন। তারপরে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে চাপ দিবেন। হ্যাঁ, আমি নাম্বারটি সঠিক, এখানে চাপ দিন। তারপর এখানে 100 টাকা সেন্ড করে দিন। তারপরে এখানে আপনার বিকাশের পিনটি দিয়ে দিন।
তারপর ট্যাপ করে ধরে রাখলে সেন্ড মানিটি হয়ে যাবে। তারপরে এখানে ট্রানজেকশান আইডি লেখা আছে, এই যে ট্রানজেকশান আইডি, এই নাম্বারটা কপি করে নেন। কপি করার পরে এখানে চলে আসবেন, তারপর ট্রানজেকশান আইডি দিন, এখানে ট্রানজেকশান আইডিটা আপনারা দিয়ে দেবেন। তারপরে এই যে নিচে একটু স্ক্রল করলেই লেখা আছে ভেরিফাই, এখানে চাপ দেন। তো গাইস, এই যে আমাদের প্রোফাইলটি দেখতে পাচ্ছেন ভেরিফাই হয়ে গেছে। তো আপনাদের এভাবে ভেরিফাই করার পরে এখানে দেখতে পাবেন প্রোফাইল আইকন। প্রোফাইলে আপনারা আপনাদের মতো এডিট প্রোফাইল করে আপনাদের একটা ছবি এখানে আপলোড করে দেবেন। তো এখন আমি করছি না, পরে করে নেব।
তো গাইস, আপনাদের ড্যাশবোর্ডে এরকম অপশন থাকবে। তো এই কোনাতে দেখবেন যে থ্রি ডট, থ্রি ডটের উপর চাপ দিলে এরকম অপশন আসবে। তারপরে মাই জবের উপরে চাপ দেবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন আপনার আজকের কাজ দুইটা বাকি। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে সিলেক্ট সার্ভার, এখানে আপনারা আসবেন, আসার পরে চারটা অপশনই অন করে দেবেন। তারপরে এখানে লেখা আছে ইংলিশ ইউকে, তারপর এখানে আপনারা ইউএসএ সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে সার্ভার লেখা আছে সিলেক্ট সার্ভার, এখানে এসে আপনি নিচে 3 নাম্বার অপশনটি চালু করবেন। তারপর এখানে তিনটা মেলের অপশন দেওয়া আছে। তো এখানে মেলগুলো আমরা কোথায় পাবো, কিভাবে পাবো? তো এখানে নিজেদের মেল, কেউ পার্সোনাল মেল এখানে কেউ দিবেন না। তো মেল নেওয়ার জন্য চলে যাবেন আপনার ফোনের ক্রোম অপশনে। তো এখানে চলে যাওয়ার পরে এই যে উপরে সার্চ বারে লিখবেন TRAMP tramp MAIL tramp mail search করবেন। এখানে একটা ওয়েবসাইট আছে, এখানে চাপ দেব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জিমেল লোডিং হচ্ছে, জিমেল আসবে। এই যে দেখেন একটা জিমেল চলে এসেছে। হ্যাঁ, এখানে এই যে কপি অপশন লেখা আছে, এই কপিতে চাপ দেব। কপি হয়ে গেল আমাদের একটা জিমেল। এখানে জিমেলটা নিয়ে এসে বাস সাবমিট করে দিতে হবে, খালি পেস্ট করে দিতে হবে, আর কিছু না। তারপরে এখানে আবার চলে যাব, তারপরে ডিলিট, তারপরে আরেকটা জিমেল চলে আসবে, লোডিং হচ্ছে। এই যে আরেকটা জিমেল চলে এসেছে, তো আবার কপি করে নেব, নিয়ে যে আবার এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আবার এখানে চলে আসবো, সেম প্রসেস, এভাবে করে তিনটা জিমেল নিতে হবে। লোডিং হচ্ছে, এই যে আরেকটা জিমেল দিয়ে দিছে, এটা আবার কপি করে নেব, আবার ওই এখানে চলে আসবো, পেস্ট। আমাদের তিনটা জিমেল হয়ে গেল। তারপর POP3 লেখা আছে, এখানে চাপ দিব। তারপরে এই যে 2 নম্বর অপশনটি, এখানে চাপ দিব। তারপরে এই তিনটা অন করে দেব, এই চারটা অন করে দেব।
এই চারটি অপশন অন করার পরে এই যে দেখেন সাবমিট লেখা আছে, এই সাবমিটে চাপ দিব। সাবমিট দিলে এই যে জব সাবমিট সাকসেসফুলি 10 টাকা আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। দেখি চলেন ড্যাশবোর্ডে চলে, এই যে দেখেন আমাদের ওয়ালেটে 10 টাকা এখানে অ্যাড হয়ে গেছে। তো এভাবে আবার আপনারা 2 নম্বর কাজটি করে নেবেন, তাহলে এভাবে আপনারা প্রতিদিন 20 টাকা করে পাবেন।
আশা করি আপনারা সব কিছু বুঝে গেছেন। তো আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে বা কোনো হেল্পের দরকার হয় তাহলে আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদের সাহায্য করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই, তো আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে।